এসআইআর আবহের মধ্যে বুধবার বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের সাংসদ কার্যালয়ে শুরু হলো CAA সচেতনতা ক্যাম্প। জেলা বিজেপি আয়োজনে এই সচেতনতা ক্যাম্পে সকাল থেকে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
কিসের জন্য আসছিল?
হ্যাঁ, হলো কি বললো?
ও হয়ে গেল, করে দিলাম। কত আরও তো ডকুমেন্টস কত কিছু লাগবে, ওগুলো আনতে বললো, ওগুলো আনিনি।
হ্যাঁ, মানে আপনারা কি মানে চোদ্দোর আগে বাংলাদেশ থেকে এসেছিলেন?
না, চোদ্দোর আগে না, পরে চোদ্দোর পরে।
এসেছিলেন দুই হাজার দুইয়ের লিস্টে নাম নেই ভোটার লিস্টে?
নাই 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 নাই।
জেলা বিজেপি সূত্রে জানা গেছে, কয়েকদিন ধরে বিভিন্ন এলাকায় প্রচার চালানোর পর এই দিন সকাল থেকে ক্যাম্পের সূচনা হয়। সাধারণ মানুষকে CAA সংক্রান্ত প্রয়োজনীয় সচেতন বার্তা দেওয়া হচ্ছে এই উদ্যোগের মাধ্যমে। আগামী দিনে জেলার বিভিন্ন প্রান্তে আরও এমন সচেতনতা ক্যাম্প করার পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে বিজেপি নেতৃত্ব।
দেখুন, যখন CAA চালু হয়েছিল, লাগু হয়েছিল, আইন পাশ হয়েছিল, তখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বাংলার মানুষকে, বাংলার উদ্বাস্তুদেরকে বিভ্রান্ত করেছেন। উনি বলেছিলেন সবাই নাগরিক, কারো কোনো অসুবিধা হবে না। পরবর্তী সময় আমরা দেখলাম নদিয়া সহ বিস্তীর্ণ এলাকায় মানুষ, যারা উদ্বাস্তু সমাজের মানুষ, তাদেরকে পশ্চিমবঙ্গ সরকারেরই দপ্তর একের পর এক নোটিশ ধরাতে শুরু করলো যে আপনি বাংলাদেশি, আপনি প্রমাণ দিন আপনি বাংলাদেশি নন। তখন মানুষ বুঝতে পারলো যে মাননীয় মুখ্যমন্ত্রী আসলে আমাদেরকে বোকা বানিয়েছে। তাই CAA এবারে এসআইআর আসছে, আপনারা জানেন, এসআইআরে দু হাজার দুই তিনে যদি নাম না থাকে তাদেরকে প্রমাণ করতে হবে তারা ভারতীয় নাগরিক। তাই আমরা এখন রাজ্যের বিভিন্ন জায়গায় সচেতনতা, CAA সচেতনতা শিবির করছি এবং সেখানে মানুষকে আমরা হেল্প করছি। CAA নিয়ে যে ভয়গুলো আছে, মানুষ ভাবে যে আমি সিএতে যদি ডিক্লারেশন দিই, আমি চাকরি করি, সরকারি চাকরি করি দু হাজার তিন সাল থেকে, আর আমি যদি বলি আমি দু হাজার পাঁচ দু হাজার ষোলো সতেরো থেকে আমি সরকারি চাকরি করি, আর আমি যদি বলি আমি দু হাজার চোদ্দো সালের আগে বাংলাদেশ থেকে এসেছি, তাহলে আমার নাগরিক আমার চাকরিটা হয়তো চলে যাবে। আমরা সেটাই বোঝানোর জন্য চেষ্টা করছি, চাকরি যাবে না, কারো জমি কেনা থাকলে জমি যাবে না, কারো ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হবে না। এখান থেকে আমরা সিএর ফর্ম ফিল আপ করিয়ে তাদেরকে CAA এর মাধ্যমে নাগরিকত্ব, এবং নাগরিকত্ব কবে থেকে হবে, যবে থেকে উনি উল্লেখ করবেন। উনি যদি উল্লেখ করেন যে আমি দু হাজার দশ সালের ফার্স্ট মেতে এসেছি, তাহলে সেই দিন থেকে নাগরিকত্ব দেওয়া হবে এবং সেই দিন থেকে আজ অবধি তার সমস্ত রকমের সম্পত্তি, চাকরি, ব্যাংক অ্যাকাউন্ট সমস্ত কিছু ভ্যালিড হিসেবে বা গণ্য করা হবে।
বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।